বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, সুখবর, সুখবর।
রিয়ান ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে এক দারুণ সুখবর। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে
বানারীপাড়ার এই সর্বপ্রথম নাক কান গলার বিশেষজ্ঞ doctor Mohammad Akib Jabed, Mohammad Akib Jabed, MBBS BCS স্বাস্থ্য,
ডিএলও, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। বানারীপাড়ায় এই সর্বপ্রথম
নাক কান গলার বিশেষজ্ঞ doctor Mohammad Akib Jabed, Mohammad Akib Jabed, MBBS BCS স্বাস্থ্য,
ডিএলও, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল।
রোগীর সেবা প্রদান করবেন প্রতি সোমবার 2টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
রোগী সেবা প্রদান করবেন প্রতি সোমবার 2টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
স্থান Riyan digital diagnostic centre, bus stand, Banaripara.
Riyan digital diagnostic centre, bus stand, Banaripara.
সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখানে একক, ডুয়েট ও একাধিক কণ্ঠে সকল প্রকার বিজ্ঞাপন Voice_recording করা হয়। ওয়াজ মাহফিল, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল ও মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি, সকল মোবাইল সিম মেলা, খেলাধুলা, নির্বাচনী গান বাজনা এবং বিনোদনমূলক অনুষ্ঠানের প্রচার সহ সকল প্রকার Voice_recording করা হয়। আজই যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মোবাইল নাম্বারে
01712222688 নম্বরে।
বিজ্ঞাপন Voice_recording করতে আর আপনাদের রেকর্ডিং সেন্টারে যাওয়ার দরকার নেই। ঘরে বসে থেকেই ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কোনো অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন মোবাইল
01712222688 নম্বরে।